আপনারা যে ড্রোনটি দেখতেছেন এই ড্রোনটি কিন্তু নষ্ট না, একদম ভালো একটা ড্রোন। তো আমি অন করে দেখাই, দেখতেছেন ড্রোনটি অন হয়ে গেল, লাইট জ্বলতেছে। তো এই ড্রোনটি আমি আজকে আপনাদেরকে খুলে দেখাবো একটা ড্রোনের মধ্যে কি কি থাকে। তো আমি সর্বপ্রথম ড্রোনের প্রোপেলারগুলো খুলে নেব। আমি একটা তুলতে প্রোপেলারগুলো খুলে নিচ্ছি। আমি সর্বপ্রথম প্রোপেলারগুলো খুলে নেব। একটা একটা প্রোপেলার খুলে নিলাম। একদম প্রোপেলারগুলো সবকটাই খোলা হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে প্রত্যেকটা নাট খুলে নেব। নাটটা খুলে নিলাম, তার আগে ব্যাটারিটা বের করে নেব। দেখতেই পাচ্ছেন গাইস, এটা হচ্ছে ড্রোনের সেই ব্যাটারি। ব্যাটারিটা খুলে সাইডে রেখে দিলাম। এখন আমি দুটা নাট খুলবো। নাটগুলো খুলে আমি সাইডে রাখলাম। আপনারা ভিডিওটি দেখতে থাকুন একটা ড্রোনের মধ্যে কি কি থাকে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার কারণে আমি ভিডিওটা একটু স্কিপ করে দিই। তো গাইস, আমার প্রত্যেকটা নাট আমি খুলে নিয়েছি। এখন আমি ড্রোনটি খুলবো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ড্রোনের ক্যামেরা, এটা হচ্ছে ড্রোনের ক্যামেরা, খুলে আমি সাইডে রাখলাম। এরপর ড্রোনের মোটরগুলো খুলবো। তো আমি সর্বপ্রথম উপরেরটা খুলে নিব। আমি একটা একটা করে প্রত্যেকটা পার্টস খুলে নেবো এখান থেকে। দেখা যাচ্ছে এখানে একটা নাট আমার খুলতে মনে নেই, তো আমি নাটটা খুলে নেব। নাটটা খুলে নিলাম। তারপরে এসে দেখতে পাচ্ছেন ড্রোনের যে লাইট, এখানে লাইটগুলো রয়েছে, এটাও আমি সাইডে রাখলাম। এই সেই ড্রোনের সাইডটা মোটর লাইন, সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি একটা একটা করে খুলে নেব। প্রত্যেকটা লাইন খুলে নিলাম। এখন আমি ড্রোনের সেই মোটরগুলো খুলবো। এসে দেখতে পাচ্ছেন ড্রোনের মোটর, আমি খুলে সাইডে রাখলাম। এই মোটরটাও আমি খুলে সাইডে রাখলাম। তারপর আমি এই ড্রোনের মাদারবোর্ডটি, সেই মাদারবোর্ডটি খুলবো। একটা স্ক্রু আমি খুলে নেবো এখান থেকে।
স্ক্রু খোলা হয়ে গেছে। এখন সেই মাদারবোর্ডটি, এই সেই ড্রোনের মাদারবোর্ড, এটা আমাদের ড্রোন। তো এই সেই ড্রোনের মধ্যে আর কিছুই নেই, আমি এগুলোও খুলে নেব। এখানে কিছু স্ক্রু আছে, স্ক্রুগুলো খুলে নেব, খুলে নিলাম। সেই দেখতে পাচ্ছেন। তো আমি একটা ড্রোন সম্পূর্ণ খুলে ফেললাম আপনাদের সামনে। তো এই জিনিসগুলো মূলত থাকে ড্রোনের মধ্যে। তো একটা আমি ড্রোনের মোটর আপনাদেরকে খুলে দেখাই। তো আমি এটাই নিলাম। এখন আমি আপনাদের খুলে দেখাবো। এই যে সেই ড্রোনের মোটর, এই যে এই মোটরটির কারণে মূলত আমাদের ড্রোনটি ওড়ে। দেখতে পাচ্ছেন গাইস, এই সেই আমাদের ড্রোনের মধ্যে যা যা থাকে। তো মূলত এই সব জিনিসগুলোই ড্রোনের মধ্যে থাকে, এগুলোর কারণে আমাদের ড্রোনটি ওড়ে।